মাননীয় সভাপতি। সভাপতি কে? কে সভাপতি? ক্ষমা করবেন সভাপতি সাহেব, আপনাকে আমি সভাপতি মানি না। তবে কি রবীন্দ্রনাথ, সুভাষচন্দ্র বসু, হিটলার, মাও সেতুং? না, কেউ না। আমি কাউকে মানি না। আমি নিজেই সভাপতি এই মহতী সভার। মাউথ পিস আমার হাতে এখন, আমি যা বলবো আপনারা তাই শুনবেন। উপস্থিত সুধীবৃন্দ, আমার সংগ্রামী ও বোনেরা, একজন অবশ্য আমার প্রেমিকা এখানে আছেন। আমি আজ আপনাদের কাছে কিছু বলতে চাই। আপনারা জানেন আমি কবি। রবীন্দ্রনাথ, শেক্সপিয়র, এলিয়টের মতো আমিও কবিতা লিখি, মূলত কবি। কবিতা আমার নেশা, পেশা, প্রতিশোধ গ্রহণের হিরণ্ময় হাতিয়ার। আমি কবি, কবি এবং কবি। কিন্তু আমি আর কবিতা লিখব না। পল্টনের মহাসমাবেশে আমি ঘোষণা করছি, আমি আর কবিতা লিখব না। তবে কি রাজনীতি করব? কন্ট্রাক্টারি, পুস্তক ব্যবসায়ী ও প্রকাশক, পত্রিকার সাব এডিটর, নীলক্ষেত কলাভবনের খাতায় হাজিরা, বেশ্যার দালাল, ফুল স্কুল স্ট্রিটে তেল নুন ডালের দোকান, রাজমিস্ত্রি, motor driving, smuggling, under development স্কুলের শিক্ষকতা, নাকি সবাইকে ব্যঙ্গ করে বিনয়ের সব ছিন্ন সূত্র ছিঁড়ে ছুঁড়ে প্রতিষ্ঠিত বুড়ো কবিদের চোখে মুখে কনস্ট্রকের কড়া ধোঁয়া ছুড়ে দেব, অর্থাৎ অপমান করব বৃদ্ধদের। আপনারা কেউ বেশ্যাপাড়ায় ভুলেও যাবেন না। এরকম প্রতিশ্রুতি দিলে বেশ্যার দালাল হতে পারি রসমধ্য যৌবন অবধি একা একা। আমার বক্তব্য স্পষ্ট। আমার বিপক্ষে গেলেই তথাকথিত রাজনীতিবিদ, গড়ালা বুদ্ধিজীবী, অশিক্ষিত বিজ্ঞানী, দশতলা বাড়িওয়ালা ধনী ব্যবসায়ী, সাহিত্য পত্রিকার জঘন্য সম্পাদক, অতিরিক্ত জনসমাবেশ আমি ফু দিয়ে তুলোর মতো উড়িয়ে দেব। আপনারা আমার সঙ্গে নদী যেমন জলের সঙ্গে সহযোগিতা করে তেমনি সহযোগিতা করবেন। অন্যথায় আমি আমার গিয়ার পাঞ্জাবির গভীর পকেটে আমার প্রেমিকা এবং আহামরি বাংলা ভাষা ছাড়া অনায়াসে পল্টনের ভরা সমাবেশ তুলে নেব। ভাই সব, চেয়ে দেখুন বাংলার ভাগ্যাকাশে আসে দুর্যোগের ঘনঘটা, সুনন্দার চোখে জল, একজন প্রেমিকার খোঁজে আবুল হোসেন নিঃসঙ্গ ব্যথায় কাঁপে রাত্রি। ভাঙে সূর্য, ইপিআরসির বাস, লেখক সংঘের জানালা, প্রেস স্ট্রিটের সিঁড়ি, রাজিয়ার বাল্যকালীন প্রেম। আপনারা কিছুই বোঝেন না। শুধু বিকেল 3টায় এলেই পল্টনের মাঠে জমায়েত, হাততালি জিন্দাবাদ, রক্ত চাই ধ্বনি দিয়ে একুশের জঘন্য সংকলন শহীদ মিনার কিনে নেন। আমি শেষবারের মতো বলছি, আপনারা যার যার ঘরে পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর ফিরে যান। আমি এখন অপ্রকৃতস্থ। পূর্ব বাংলার অন্যতম ভীষণ মাতাল বক্তা একজন। ফু দিয়ে নেভানো আগুন, উন্মত্ত শহর, আপনাদের অশ্লীল গ্রাম্য অসভ্য সমাবেশে লাল সড়কের স্টেজ, মাউথ অর্গান, ডিআইটি গোল স্টেডিয়াম, এমসিসির খেলা, Fall of the Roman Empire নগ্ন পোস্টার, এখন আমার হাতে কর্যত নীল মাইক্রোফোন, উত্তেজিত এবং উন্মাদ। শ্রদ্ধেয় সমাবেশ, আমি আমার সাংকেতিক সন্ধ্যা আইনের সাইরেন বাজাবার সঙ্গে সঙ্গে মাধবীর সারা মাঠ খালি করে দেবেন। আমি বড় ইনসিকিউর যুবতী মাধবীকে নিয়ে ফাঁকা পথে ফিরে যেতে চাই ঘরে, ব্যক্তিগত গ্রামে, কাশবনে।
আমি আপনাদের নির্বাচিত নেতা, আমার সঙ্গে অনেক টাকা, জিন্নার কোটি কোটি মাথা। আমি গণভোটে নির্বাচিত বিনয় বিশ্বাস, রিজার্ভ ব্যাংকের গভর্নর, অথচ আমার কোনো সিকিউরিটি নেই, বডিগার্ড নেই। সশস্ত্র হামলায় যদি টাকা কেড়ে নেয় কেউ, আমি কি করে হিসাব দেব জনতাকে? স্বর্ণের মূল্য বৃদ্ধি হলে কন্যার কাকন যাবে খোয়া। আপনার আমার সকলের ক্ষতি হবে, সোনার হাতে সোনার কাকন আর উঠবে না।